কালকে খুব বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছিল একটু। সেই হাওয়াতে আর হনুমানে কি করছে দেখেন, আমাদের এই পুরো মাথাটাও ভেঙে দিয়ে গেছে। আর এইদিকে যে ওল গাছ, এই দেখেন ওল গাছগুলো কিভাবে নষ্ট করছে হনুমানে। এই ওল গাছগুলো তো আর হবে না। ওল গাছগুলো দেখে যান কি সুন্দর মোটা মোটা গাছগুলো হয়েছে। ওল হতো প্রচুর এই জায়গায়, বড় বড় ওল হতো। ওল গাছগুলো একটু দেখেন, এগুলো যেটা একটু বেঁকে গেছে সেটা ঠেকা দিয়ে রাখা যাবে, আর যেগুলো ভেঙে গেছে সেগুলো কিন্তু আর হবে না, ওল হবে না গোড়ায়। ওই দেখেন ভেঙেও গেছে, এই যে এটা ভেঙে গেছে, এই একটা ভেঙে গেছে। আর এইগুলো একটু সোজা আছে, বেঁকা হয়ে গেছে, একটু সোজা করে দিই। এই একটা পাতা পোতা ভেঙে দিয়ে গেছে। এক জায়গায় কতগুলো ওল গাছ হয়েছে দেখেন, গোড়াগুলো একটু দেখেন কত কয়টা গাছ হয়েছে দেখি গুনি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, বারো, তেরো, চোদ্দ, 14খানা গাছ হয়েছে এক জায়গায়, কচি কচি ডগা দিয়ে। আর ঘরে ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে এই কচুর ডেগা রান্না করব, আপনারা দেখতে থাকবেন। আর ওই দেখেন মাথাগুলো কিভাবে ভাঙছে। ওইখানে কুমড়ো গাছ ছিল, কুমড়ো গাছগুলো নষ্ট করে দিয়েছে। কি সুন্দর ওল হতো রে, এত বড় ওল গাছে দেখেন আমি ঢাকা পড়ে গেছি তলায়। এই দেখেন আমার মতন দুইজন হবে মনে হয়, কত বড় গাছ। একটা দড়ি দিয়ে বেঁধে ঢাকা দিয়ে দিই, হ্যাঁ দেখা যাক থাকে নাকি।
থাকবে থাকবে।
এই যে
তোমার সাদের ওল গাছ শেষ?
শেষ, শেষ হবে দেখি।
হ্যাঁ, কত বড় বড় হয়েছিল।
এই যে ঠেকা দিয়ে একটু দড়ি দিয়ে বেঁধে দিলে রাখা যায় নাকি।
হ্যাঁ দেখো তো, ভাঙে নাই তো গোড়া?
গোড়া হ্যাঁ দুটো একটা ভেঙে গেছে আর বেঁকা হয়ে গেছে সব কটাই।
ওগুলো থাকবে না তো? যেগুলো ভেঙে গেছে সেগুলো কেটে নাও, বাঁচবে না আর।
হ্যাঁ
ওই জন্য এটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ ভেঙে গেছে এইটা, মানে পুরোটা ভাঙে নাই, গোড়া একটু মাটি দিলে থাকে নাকি।
ওটা তুলে নাও গো মা।
আরে একটা দড়ি নিয়ে আয়, দেখি একটু বেঁধে রাখি। তো ঠাকুমা দেখে নাই, তো ঠাকুমা দেখলে এসে কি করবে কে জানে। ওল গাছ পেঁপে গাছ সব ভেঙে গেছে দেখেন,
সকালে দেখছি ওই যে বেড়াটা উপরের চালটা ভাঙছে, ও কাল বিকালে অনুমানে ইয়ে করছে। বৃষ্টির সময় আর আসতে পারি নাই, সকালে দেখলাম যে
এইটা ভেঙে দিয়ে। এই দেখেন এইগুলো এখন আমি দড়ি দিয়ে বেঁধে দেবো, আর যেটা ভেঙে গেছে সেটা নিয়ে নেবো পরে, আমি চান করে আসি আগে।
বাঁশের লাডি পুট গেল। এই
আমার দেন তো দড়ি দিয়ে বেঁধে থুয়ে যায়, নাহলে ঠেকা দিয়ে না রাখলে সবাই শর্ট পড়ে যাচ্ছে আবার।
না
ওরে বাবারে, দেখি থাকবে কি না থাকবে তার ঠিক নেই।
এই বাঁশটা ব্যাট দিয়ে
বাসটা মা দুই দিন ধরে বলতেছে যে পাট শাক খাবো, চলেন পাট বাগানে যাই।
হ্যাঁ,
আমাদের ওইখানে বাগানের মতন একটুখানি জায়গায় পাট গাছ লাগাইছে, বড় বড় হয়ে গেছে। ওইখান থেকে পাট শাক তুলে নিয়ে আসি। আর এই কচুর ডাঁটাটা পরে আমরা কাটতেছি, কেটে আর রান্না চাপাই দেবো। চলেন আগে শাকটা তুলে নিয়ে আসি। আর এই দেখেন চালে হয়েছিল লাউ, লাউ হয়েছিল চালে, চালে লাউ হয়ে লাউ শুকিয়ে ওই লাউয়ের ভিতরেই কিন্তু এই গাছ হয়ে গেছে। তাই এখানে রেখে দিছি, এই মাটিতে আমি লাগাই দেবো, এখনই লাগাই মাটি দিয়ে রাখি। প্রথম দিনগুলো কয়দিনে কত বড় হয়ে গেল। এদিকে কচু বাগান, এদিকে উচ্ছে বাগান। এ দেখেন উচ্ছে গাছগুলো কি সুন্দর হয়েছে, মাছাতে তুলে গেছে, মাছা একবার ভর্তি হয়ে গেছে। আর প্রচুর উচ্ছে হয়েছিল, আমরা উচ্ছে প্রচুর খাইছি। আবার নতুন নতুন ডগ ছাড়ছে, এই যে ফুলও হয়েছে, আবার হবে। আর এই যে পাট শাক, এই যে পাট গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, এবার কাটার সময় হয়ে গেছে। তাই ভাবলাম শাক কয়টা আমরা খাই, তারপরে পাটগুলো কেটে আমাদের পুকুরে জাগ দিয়ে রাখবো, পাট হবে। পাতাগুলো একদম কচি কচি আছে।
আর
ওই যে তোর ঠাকুমা আছে,
পাট শাক মেখে লাগছে।
আপনি বলছিলেন না পাট শাক খাবো, আপনি বললেন একটা পাট গাছ আছে, এই তো দেখেন কত সুন্দর পাট শাক রয়েছে।
ও সেই তো, হ্যাঁ, এই জায়গায় যা, ওই জায়গায় কোনো তুলে ফেলাইছে।
আবার ওই যে পিছনে কে আসে দেখেন, এ রাম,
ই বাবা রে, কি অবস্থা তোর? এই
একে বহুরূপে সাজাইছে,
আটা আটা
এ
আমাদের বড়
মাখা
মা, পাইনাপেলটা কে ফেললো?
বহুরূপী।
এই যে বহুরূপী।
হনুমানে, এই হনুমানে।
এ রাম, ওই প্যাকেটের একটা যেইটুকু ছিল সেইটুকু ঢেলে ওর মধ্যে সেই সেদিনের মতো গড়াচ্ছে, যেরকম
ইস,
কিরে, তাকা দিকে, তাকা দিকে, দেখি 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 একটু দেখি দেখি।
সাঁতার কাটছে।
স্কুলে যদি না যায় সারা দিন এরকম কাজ করে ও, হয় বালি দিয়ে, নাহলে কাদা দিয়ে, নাহলে আটা দিয়ে।
মাথাটা দেখেন বন্ধুরা, মাথাটা
কালকে বিয়ে বাড়ি যাবে, এই যে ভালো করে দেখা মুখটা, এই যে বিয়ে বাড়ি যাবে, আমি সাজছি, দাঁড়া দেখা, মেকআপ করে, ওর মেকআপ করতে হবে, মেকআপ করতে গেছে, মেকআপ করতে দিইনি বলে ওই যে স্কেচ পেন দিয়ে এই যে গোটা মুখে লাগিয়েছিল, এই যে গোটা মুখে, এই যে গলায়।
আমি বলেছিলাম ভাই যা সাজুগুজু করে আসো, চলো শিগগির আমরা বিয়ে বাড়ি যাব। ও দৌড়ে গেছে ঘরে, ঘরে গিয়ে পেন দিয়ে ভালো করে সেজে এসছে। ওই যে ভিতরে কতগুলো গাছ ভালো ভালো,
বন্ধুরা এখনো জালি রয়েছে পাট শাকগুলা, মিষ্টি পাট শাক।
একদম কচি।
হয়ে যাবে, যা পাতা তুলছি হয়ে যাবে। ওদিকে কোথায় যান?
এদিকে এই জায়গাটা খুঁটি দিয়া
আমার পাট শাকটা দিয়ে কি খাবেন?
কুরকুর দেখা
কুরকুরগে গোটা গোটা থাকবে পাতা।
হয় একটু ওই
হ্যাঁ, আজকে এই গোটা গোটা পাতা বললো কুরকুরে খাবে, ভাজা আর কি, কুরকুরে ভাজা। এইগুলো তো ভেঙে গেছে, আমি সোজা করে রাখছি, এবার কেটে নিই। এই একটা আর এই পাশে আর একটা আছে, এই যে দুটোই কেটে নিলাম, এই দুটোতেই আমাদের হয়ে যাবে। আর এই ডগাগুলো খেতে একদম শাপলার মতন লাগে, একটুও গলা ধরে না।
খাইয়ে ফেলাই যেতে লাগবে, লাড়া লাগবে। আর
কচি কচি ডগা দেখেন, এই গাছগুলো একদম কচি। আপনারা ভয় পাবেন না, এটা যে গলা ধরে, গলা ধরবে না। এত সুন্দর করে রান্না করব, একটুও গলা ধরবে না। চলেন আমরা এই ডগাগুলো এবার কাটাকাটি করি গা, আসেন। পাতাগুলো একদম কচি, এই পাতাটাও খাওয়া যাবে। এই যে দেখেন কি কচি,
এই দেখেন কি সুন্দর জাল, এখন অনুমানে ভাঙ্গে ফেলাইতেছে। ফেলাবো কেন? ইরা থেকে জিরা পর্যন্ত আমাকে খেতের জিনিস আমরা খাই, ভয়ের কোনো ব্যাপার নাই। ভয়টয় এক পাশে থুইয়া খাইয়া দেখবেন, এ কিন্তু কোনো সারের জিনিস না, খাইলে এই সবগুলাই খাইতে হবে, তবে যাইয়া আসল স্বাদ পাওয়া যাবে। বাজারে কিনতেও পাওয়া যায়, বাজারে পাইলে কিনগে আনগা অবশ্যই খাবো। এ অনেক দিনের পুরানো খাবার, এগুলো আমরা আগে খাইছি, এখনও খাইতে লাগছে। এখন ওই বাড়ি লাগাইয়া আমরা খাই, আপনাকে দেখাই, দেখাও আমরা খাই। তা বন্ধুরা, বাজারটা যদি আনেন একটু জালি দেখে আনবেন, আনকে খাবেন। বন্ধুরা এই দেখেন, এই গাছটা কাটতে আনতে পর লাড়া লাগছে আর মশা উড়ুড়াইয়া বাইরে আইছে। তার সব রক্ত যদি মশায় খাইয়ে ফেলায়, এই সব খাইয়ে একটু রক্ত হয় এই শাক সবজি, সে যদি ওই মশায় সব খাইয়ে ফেলায় তো এর রক্ত থাকবে কোথা কয়। তাই কইছি কবিতা, একটা আগুন ধরাইয়া দোমা বানাও দেখি।
এই ধুমা দিলেই মশা কিন্তু সব পালাই যাবে।
এ তো কত উঁচাই গাছ, তাই যে পাতাটা আনছি বৃষ্টিতে ধুয়ে দিয়ে গেছে, আর বন্ধুরা ধোবো না, এই পরিষ্কার করগে এইরকম করগে, তারপরে এই করকরকে করবো, করকরকে ভাজা। এই আবার যদি ধুই তাইলে আর করকরকে হবে না। এই খাবারটা আমার ঠাকুর মশাই শিখাইছে খাওয়া, শিখাইছে কেমন, হয়তো কয়টা চাল আনতো কিন্তু তরকারি থাকতো না। আমার ঠাকুর মশাই এই পাতা এক মুঠ তুলগে আনতো, আনগে কইতো করকরকে কর, আর কয়টা লঙ্কা ভাজতাম, এই দিয়ে খুব সুন্দর খাইতাম। আমি মনে মনে ভাবতাম কেমন করে খাবো এই গোটা গোটা পাতা। তা বন্ধুরা খুব সুন্দর খাইতাম।
বাবারে, তুমি তো বিরাট কাজ করছো।
ধুমা দিয়ে মশা তাড়াই।
থাক থাক, আর দিতে হবে না, তুমি তাড়াতাড়ি চাপাও। অনুমানে ভাঙ্গে ফেলাইছে, কি হয়েছে, উপকারী করছে। খাইতে তো ভালো লাগবে না, খাইয়ে ফেলাবো অনেক রান্না।
একদম কচি, দেখেন নরম কি, একটু ফাড়েনি,
ঠিক আছে এবার, এবার ঠিক আছে। তুইও খালি পায়ে, আমিও খালি পায়ে, ঠিক আছে। আটা মেখে টেকে কি করেছে দেখো।
গোটা শরীরে আটা মাখছে, দাঁড়াইছে দেখ, কোমরে হাত দিয়ে দাঁড়াইছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, জিব্বাটা ভাঙ্গে গেছে। ওরে কৃষ্ণ ঠাকুর রে, ওরে আমার কৃষ্ণ ঠাকুর।
এই দেখুন এরকম করে কেটে নেবো সরু সরু করে।
আবার দুটো বস্তি।
হ্যাঁ, দাও আমার কাছে দাও।
বাবা বাবা বাবা, আমাকে এইটা দিয়ে দাও, তুমি এইটা নাও।
দেখি কত বড়।
ঠিক আছে? ওকে।
একটা ইলিশ মাছের মাথা ছিল, এটা একটু কেটে ছোট করে নেব।
কালকে ইলিশ মাছ খাওয়া হয়েছিল, মাথাটা রেখে দিয়েছিলাম, ভাবছিলাম কচুর শাক দিয়ে খাবো। তাই যে হনুমানে যা করে গেল, এখন ওই ওল কচুর ডেকা দিয়েই মাছের মাথা ডান্ডা দিয়ে খাবো, নষ্ট করবো না, গাছটাও নষ্ট হলো না, আমাদেরও খাওয়া হলো। তো পরে একদিন কচুর শাক খাওয়া হবে, আজকে এইটা দিয়ে কচুর ওই ওল কচুর ডেগা দিয়ে খাবো।
কেন অনুমানে অনুমানে বলছে নাকি যে ইলিশ মাছের মাথা আছে, ওর জন্য কি ওল কচুটা ভাঙিয়ে দিয়ে গেছে?
এই যে 3 টুকরো বানাইছি। হনুমানের জন্য আমি তো রাখছি কচুর শাক খাওয়ার জন্য। বেশি ধুতে হবে না, একবার ধুলেই হয়ে যাবে, পরিষ্কার তো। আমার হাত কিন্তু চুলকায় নাই, একটুও চুলকায় নাই, তাহলে গলাও ধরবে না। লঙ্কা কটা উনানের পাশে রেখে দিছি, নরম হয়ে গেছে তো, একটু মচমচে হবে। এই কটা ওই শাকের সঙ্গে খেতে হবে। একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার ভেঙে চুরে দেবো। পাতা ছড়াই গেছে, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। এবার জল দেবো, অল্প জল দিলাম। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ। এবার জোরে জোরে জাল দেবো, ওই জলটায় যত জাল হবে তত তরকারিতে স্বাদ হবে। এই দেখেন ঝোলটা কি সুন্দর জাল হচ্ছে। এবার ওই ডেগাগুলো দিয়ে দেবো। কালার কি সুন্দর হয়ে গেল। আজ কোনো মশলা দেব না, মশলা ছাড়া তরকারি। এইটা কিন্তু খেতে দারুণ স্বাদ হয় মশলা ছাড়া তরকারি। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, যে কোনো সবজি মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখবেন, সে এক স্বাদ, সেই স্বাদটা কিন্তু দারুণ লাগে। আমাদের কাজল আমি মাঝে মাঝে রান্না করে দিই, আর ও খুব ভালো খায়। ঢাকা দিয়েই নামাই দেবো কিন্তু। এবার ঢাকনাটা তুলি, এবার ঢেলে ফোড়ন দেবো। ঢেলে নিচ্ছি।
সর্ষের তেল দিচ্ছি, আবার কালো জিরে, কটা কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। এবার তরকারিটা দিয়ে দিচ্ছি। এই দেখেন ডগাগুলো একবারে শাপলার মতন দেখাচ্ছে। তরকারি হয়ে গেছে, এবার নামাই নেব। পাট পাতাটা মা ভালো করে পরিষ্কার করে বেছে দিয়েছে। এইবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এটা মুড়মুড়ে ভাজা হবে তো, তাই গোটা গোটাই দিয়ে দিলাম। সময় দেখবেন কেমন খায় পাতাটা, না শুধু শুকনো কড়াইতে নাড়াচাড়া করতে হবে, আর লাস্টে একটু লবণ দিতে হবে। যতক্ষণ পারবো আমি হাতে করে এরকম নাড়াচাড়া দেবো, নাহলে জোড়া লেগে যাবে। বাবারে গরম হয়ে গেছে। আমার ঠাকুমা ভাজতো কেমন জানো, একটা পাটকাঠি দিয়ে, পাটকাঠি দিয়ে এরকম করে নাড়াচাড়া দিত, দুই দিকে দুটো কাঠি ধরতো এরকম করে, যাতে দলা না হয়ে যায় সেরকম করে রাখতে হবে। দলা লাগলেই ছাড়াই দিতে হবে, নাহলে মুড়মুড়ে হবে না। জোরে জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। এত বৃষ্টিতে গাছপালা লাগালেও গাছপালা বেরোচ্ছে না, জলে নষ্ট হয়ে যাচ্ছে। এবার একটু লবণ দিয়ে দেবো। এই যে সামান্য লবণ ছিটে ছিটে দেবো। জাল দিচ্ছি, বেশি জোরে জাল দিলে তো পুড়ে যাবে না পাতা কটা, তাইলে ছাড়াই ছাড়াই দিই।
গাছে গাছের পাতাগুলোর মধ্যেখানে দিয়ে যেটা একটু একটু নরম নরম রয়েছে। ঠাকুমা হয়ে গেছে, আসো ভাত নিয়ে। মশলাটা হয়ে গেছে, এবার নামাই নেবো। দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে।
বাবা, সাংঘাতিক হয়েছে।
এবার এই যে লঙ্কা
পাঁপড়,
পাপড়ের মতন হয়েছে।
পুরো পাঁপড়।
কড়াইতে আমি দুটো লঙ্কা ভেজে নেবো। উঠে নাও।
লবণ দিয়ে ভাত করে মা।
এটা দারুণ টেস্ট, দারুণ টেস্ট। শুকনো লঙ্কা ভাজা আর এটা দিয়ে ভাত মাখাতে হবে। আর এখন তো মাঠে ঘাটে পাট পাতার গাদ, প্রচুর পাট পাতা তুলে এনে এরকম মরমর করে ভাজবেন।
এইরকম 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 করে খাইতো ঠাকুমা,
তেল ছাড়া ভাজা শুকনো ভাত,
ওর সঙ্গে যদি একটু শুকনো লঙ্কা ভাজা হয় তা তো আরো টেস্ট।
তেল ছাড়া। আর এটা কিন্তু ভাজবেন সম্পূর্ণ তেল ছাড়া, তেল দেবেন না। এই দেখুন
যে ইচ্ছে হবে তার থালায় তেল দিয়ে খাবে।
গুঁড়ো হয়ে যাচ্ছে একদম।
তেল ছাড়া শুকনো লঙ্কা ভাজলেও এই লঙ্কাটার স্বাদটা ভালো লাগে।
খুব ভালো।
না লঙ্কা, বাবারে গন্ধ বেড়ে গেছে।
দাও লঙ্কা দাও, লঙ্কা ছাড়া ভালো লাগবে না। ব্যাস ব্যাস ব্যাস।
লঙ্কা নেবেন না? ও মা লঙ্কা খাবে না। আমি এই কটা আবার কড়াইতে দিয়ে রাখি, নাহলে নরম হয়ে যাবে।
শুকনো লঙ্কা, পাট পাতা ভাজা,
পাট পাতা কুড় কুড়।
হ্যাঁ কুড়মুড়ে পাট পাতা ভাজা,
মা আপনার মনের মতন ভাজা হয়েছে?
হ্যাঁ,
দারুণ খেতে, দারুণ।
অসাধারণ স্বাদ। না খাবে নাকি গোটা ভাত?
হ্যাঁ, আমার দেই আমার হাসি পাইতেছে যে তোমরা কি খাইতেছো আর আমরা কি খাই এলাম জানো?
হ্যাঁ হ্যাঁ,
জবরদস্ত করে,
হাঁসের মাংস নাকি?
একদম মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হাঁসের মাংস। আর দাদা আমার পাট পাতা কি ভাজা পোড়া কি খাইতেছে, কি যেন ঘোড়ার ডিম। বেশ, তোমরা খাওয়া দাওয়া করো, আমরা এগোই।
বসো, তুমিও দুইটা খেয়ে যাও।
আর কোন পেটে খামু, পেটটা তো একদম বইয়ের টুটুপু হয়ে গেছে, আর জায়গা নাই।
বসো বসো ভাত খাও।
তুমি এই দিয়ে খেলে, তুমি এই দিয়ে খেলে বাবা হাঁসের মাংস সরাইছি, এই পাতা দিয়ে ভাত খাবা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য ঠিক হইতে পারে।
হ্যাঁ খাইয়ে দাও, এই নাও,
একটা সুদা সুদা খাইয়ে দেখো দুটা।
একটা সুদা সুদা ওই দেহি দাও দেহি,
এই নাও দুটো পাতা খাইয়ে দাও, এই নাও খাইয়ে দাও কিরম।
খাইয়া
হ্যাপিদা এখনো এই স্বাদের মানে এটা ধারণা করতে পারছে না।
পাট পাতা তো,
হ্যাঁ পাট পাতা।
হ্যাঁ হ্যাঁ
পাট পাতা ভাইজাও খাওয়া যায়।
তাইলে এই দেখো আমরা ভাজা করছি কিরকম,
আরে দেহদি কাণ্ড, আমারাও তো গ্রামে বাস করি, কিন্তু পাট পাতা রাইন্দা খাইছি কোনদিন ভাইজা খাই নাই।
খাইয়ে দেখবা, বাড়ি যাইয়া বলবা,
দেখছো, শেখার কোনো জিনিস আছে? আজকে শিখে নিলাম তোমার কাছ দিয়া।
বাড়ি যাইয়া বলবা পাট পাতা এরকম করে ভাজে দেবা,
এইরকম
কাল আজকে যাইয়ে গিন্নিরে কবো তুমি পাট পাতা ভাইজে দাও আমারে,
কিন্তু যেন
কুড়কুড়ে
জব্বর স্বাদ।
পুড়ে যায় না, জানো পুড়ে
করবা।
না পড়ে নাই তো, ও সোন পাপড়ির মতো লাগতেছে।
যায় না জানো।
দারুণ। হ্যাপিদার এখন বিশ্বাস হলো যে পাট পাতা সত্যি ভালো লাগে খেতে।
না সত্যি একদম বাস্তব, পাট পাতা ভেজে যে এইরকম শুকনো খোলাতে খাওয়া যায় এটা জানতাম না।
বন্ধুরা বাঙালিরা কি না খায়, এদিকে পাট পাতা ভাজা কড়মড়ে করে, আর এদিকে পুরো ওল গাছটাকে রান্না করে ফেলেছে মা। দাও ওল গাছের ডাটা অল্প দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর না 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 না। একটা ইলিশ মাছের মাথা ছিল বাড়িতে, তো সেটা দিয়ে কি লাগছে গো স্বাদ মা,
কিচ্ছু মশলা নাই বাবা, কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি।
দারুণ টেস্ট হয়েছে গো, হেভি টেস্ট হয়েছে। অসাধারণ তরকারি। দেখুন কালারটা দেখুন রান্নার, দারুণ খেলাম এটা।
ভাত নেবি না?
না অসাধারণ, দেখুন কালারটা দেখুন বন্ধুরা, ঝোলের কোনো মশলা নেই কিছু নেই, অথচ অসাধারণ টেস্ট।
বন্ধুরা, পাট পাতাটা আপনারা
গোটা মুখে লাগিয়েছে দেখো, এত ভালো খেয়েছে।
এইরকম করে খান, তাহলে এই ভাত কয়টা যদি ভালো তেল হয়, সর্ষের তেল, তাইলে একটু তেল দিয়ে লঙ্কা দিয়ে ভাত কয়টা আগে মাখাইয়া এই দুইটা দুইটা পাট পাতাই ভাতের ভিতরে এইরকম দিয়ে দিয়ে আমার মতন খাইয়ে দেখবেন কেমন লাগে, খাইয়ে আমারে জানাবেন। সামান্য জিনিস।
তো অনেকেই ভাববেন হয়তো এটা গলা ধরে, দেখুন বন্ধুরা শুধু শুধু খাচ্ছি, কোনো একটু গলা ধরে না। এটা দারুণ খেতে, দারুণ।
সেদ্ধ করতে হয় না কিছু না।
না দারুণ লাগছে এটা ভাতটা তোমার মাখানো।
মশলা ছাড়া তরকারি খাইতে খুব সুন্দর হয়েছে। পাইলে নিয়ে আসবেন, কি ঘরে বানাইয়ে খাবেন। আমার দাদা বীজ নিয়ে যাবেন, নিয়ে লাগাবেন, লাগাইয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।